এই হলো আজকে আমাদের রাতের খাবার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চিকেন ভুনা, তিন রকমের সালাদ আর একটা ডাল, সাথে ছিল রুটি। এই হলো আজকের রাতের খাবার। আমরা এখানে আশেপাশেই একটা হোটেলে পেলাম, যেটা মুসলিম হোটেল ছিল, আর খাবারটা মোটামুটি ছিল। আর বাকি হোটেলগুলোতে খাবার যোগ্য ছিল না। আর লবণ তো প্রত্যেকটা খাবারই ভরপুর ছিল, মাশাল্লাহ, লবণের কমতি ছিল না এখানে। তাই আমার মনে হয় কেউ যদি লং টাইমের জন্য এখানে আসেন তাহলে নিজে রান্না করে খাওয়াটাই ভালো হবে, কারণ আমার জানা মতে খাবার খেয়ে অতটা তৃপ্তি পাবেন না। এখানে আসার পরে কোনো কিছু শূন্যতা না পেলেও বাঙালিয়ান খাবারের শূন্যতা খুব বেশি অনুভব করবেন। তো আমরা যেই হোটেলে খেয়েছিলাম সেই হোটেলটা দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি, যদি কখনো এই পথে আসেন তাহলে এই হোটেলে খেতে পারেন। খাবার মোটামুটি ভালো ছিল, একেবারে খারাপ ছিল তা বলবো না, খাবার মতো ছিল আর কি। অনেকেই দেখলাম এই হোটেলে আসে, ভিড়ও অনেক, যদিও এই হোটেলের খাবারগুলোর দাম তুলনামূলক একটু বেশি থাকে। তবে এখানে আপনাদের থাকার জন্য হোটেল পনেরোশো রুপি করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা যে হোটেলে ছিলাম সেটাও পনেরোশো রুপি নিয়েছিল। আর এই হোটেলে বেশিরভাগই বাঙালি এসে থাকে, কারণ এই হোটেলের মালিক একদম ফ্যামিলি সহ এখানে থাকেন, আর সাথে তার একটা বিল্ডিং রয়েছে যেটা হোটেল বানিয়েছে। আর তার বিহেভটাও অনেকটাই ভালো। তো আমরা থাকতে থাকতেই দেখলাম যে অনেক বাঙালিয়ান তাকে ফোন করছে যে তারা আসবে, তার জন্য বুকিং রাখতে। আর তার ফ্যামিলির লোকজনও খুবই ভালো, খুবই আন্তরিক, বারবার এসে জিজ্ঞেস করছিল এটা লাগবে কিনা, ওটা লাগবে কিনা। তো তাদের আন্তরিকতা দেখে আমাদের কাছে অনেকটাই ভালো লাগছে থাকতে। আর আমরা কোথায় কখন কিভাবে যাব সব কিছুই ডিরেকশন তারা দিয়েছে। এমনকি আসার আগের দিন আমরা কাশ্মীরি শাল কিনবো বলে সে নিজে আমাদেরকে ড্রাইভ করে নিয়ে এসছে এখানে। আর এটা হচ্ছে পাইকারি মার্কেট, তার জানা মতে এখানে খুব ভালো কাশ্মীরি শাল পাওয়া যায় কম দামে। তো সেই জন্য আমাদেরকে এখানে নিয়ে আসলো, আর আমরা এসে আমাদের পছন্দ অনুযায়ী এই কাশ্মীরি শালগুলো কিনলাম আর কি। এখানে শুধু কাশ্মীরি শাল নয়, ওয়ান পিস, টু পিস, বিভিন্ন ধরনের সোয়েটার এগুলো পাওয়া যায়। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, যথাসম্ভব আপনাদের রিপ্লাই পেয়ে যাবেন। এখানে কাশ্মীরি শালগুলো বিভিন্ন প্রাইজের ছিল, এর মধ্যে আড়াইশো রুপি থেকে শুরু করে তিনশো, পাঁচশো, এক হাজার, তারপরে পনেরোশো, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বিভিন্ন প্রাইজের ছিল, অনেক বেশি দামেরও ছিল। তো আমরা দেখতে দেখতেই প্রথমে শুরু করলো আড়াইশো থেকে তিনশো থেকে। তো এখানে এই চাদরগুলো ছিল যেগুলো রাফ ইউজ করার মতো, আর একদম ওড়না চাদর বলে যেগুলোকে, তো সেগুলো তিনশো রুপি থেকে শুরু করে। তো প্রথমে এগুলো আমাদেরকে দেখাচ্ছিল, তবে এগুলো অনেক ভালো, আমাদের দেশে এগুলো কমসে কম দু হাজারের মতো দাম। আর এগুলো সফট ছিল অনেক। এই চাদর একটা দেখালো, এই চাদরটার দাম ছিল পনেরোশো রুপি। চাদরটা বাস্তবে অনেক সুন্দর লাগছে দেখতে। এভাবে আরো অনেকগুলো শাল আমাদেরকে দেখালো, প্রত্যেকটা শালই অনেক সুন্দর ছিল। আর এগুলোই এখানকার মার্কেটের দাম অনেক বেশি, এখানে একটু কম নিচ্ছে আমাদের কাছ থেকে। এখন যে চাদরগুলো দেখাচ্ছে এগুলো আড়াই হাজার রুপি। এই চাদরগুলোর কাজ অনেক ভালো লাগছে, সুতো দিয়ে পুরো গাঁথা কাজ, দেখতে ভালো লাগছে। তবে কালারের ভিতর থেকে বলবো যে কম দামি চাদরগুলোর কালার একটু গ্লেজি ছিল, যেগুলো পাঁচশো তিনশো টাকা দাম ওইগুলি। আর এগুলোর দাম একটু বেশি, এগুলো আড়াই হাজার তিন হাজার এরকম দাম। তবে এগুলোর কাজ পুরো গাঁথা, এজন্য দাম একটু বেশিই ছিল। এই চাদরের বহরগুলো বেশি ছিল, যেগুলো কম দামি চাদরে ছিল না। এরপরে আমাদেরকে একটা হাতের কাজের চাদর দেখালো। ওরা এগুলোকে হাতের কাজের চাদরই বলে, সাদার উপরে কফি কালার সুতোর দিয়ে কাজ করা। বয়স্কদের জন্য এই চাদরগুলো খুব ভালো হয়। একটু বয়স্ক বয়স্ক লাগছিল বলে চাদরগুলো আর দেখলাম না। নীল রঙের এই চাদরটা আমার অনেক ভালো লাগছে, তাই ঘুরে ফিরে এগুলো দেখছিলাম। আর এগুলো থেকেই কিছু কিছু চাদর আমরা নিয়ে আসছিলাম। যাই হোক, যতটুকু পেরেছি টুকিটাকি নিয়ে আসা হয়েছে। আরও ইচ্ছা ছিল বেশি কিছু নিয়ে আসার, সবার জন্যই নিয়ে আসার, কিন্তু সেটা সম্ভব হয়নি। আর এর পিছনে বড় একটা কারণ রয়েছে, সেটা না হয় কোনো একটা ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে কিছু ওয়ান পিস রয়েছে, আমি আবার সেগুলো বের করে দেখলাম একটু। সবগুলোর কালারই ভালো আছে। আর বুকের কাছে, পায়ের কাছে, হাতার কাছে একটু একটু করে কাজ, কাজগুলো অনেক সুন্দর লাগছিল। সাদাটাও অনেক সুন্দর আর কালোটাও। আর এখানে একটা জর্জেট বের করে দিল, জর্জেটটাও অনেক সুন্দর, পুরো দুই পাটি কাজ করা একদম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।